সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সংঘটিত হল মাথাভাঙ্গা শহরে। এদিনের এই প্রতিবাদ মিছিলটি হয় মাথাভাঙ্গা ইসলামিক প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে। এদিন প্রথমেই মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা মাথাভাঙ্গা মেলার মাঠে জমায়েত হন এবং তারপর সেখান থেকেই তাদের প্রতিবাদ মিছিলটি শুরু করেন। প্রতিবাদ মিছিলটি মাথাভাঙ্গা মেলার মাঠ থেকে শুরু হয়ে পুরো মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে আবার মাথাভাঙ্গা মেলার মাঠে এসে শেষ হয়। এদিন জাতীয় পতাকা এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ মিছিলে অংশ নিতে দেখা যায় তাদের। মূলত কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ সংশোধনী আইন, সেই আইন বাতিলের দাবিতেই এদিনের এই প্রতিবাদ মিছিল বলে জানা গিয়েছে। এদিনের এই প্রতিবাদ মিছিল বিষয়ে মাথাভাঙ্গা ইসলামিক প্রতিবাদী মঞ্চের সভাপতি আব্দুল কায়েম মিয়া বলেন, ওয়াকফ সম্পত্তি দখলের ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে এবং কেন্দ্রের মোদী সরকারের সর্বনাশা ওয়াকফ আইন অবিলম্বে প্রত্যাহারের দাবিতে এই প্রতিবাদ মিছিল। তিনি আরও জানান, তাদের এই দাবি মানতে হবে এবং এই আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে, নয়তো তাদের এই আন্দোলন চলতে থাকবে।
প্রতিবাদ মিছিল হচ্ছে, কেন্দ্র সরকার আমাদের ওয়াকফ বিলের বিরুদ্ধে আইন পাশ করেছে, সেটার প্রত্যাহারে আমরা সবাই সমবেত হয়ে এর দাবি জানাচ্ছি যে তাড়াতাড়ি আমাদের এই দাবিকে মানতে হবে এবং এই বিলকে প্রত্যাহার করতে হবে।
কাদের উদ্যোগে আজকে এই প্রতিবাদ মিছিল হলো?
মাথাভাঙ্গা ইসলামিক প্রতিবাদী মঞ্চ থেকে আমাদের এটা আজকে শুরু হলো। এরপরে যদি সরকার সেটাকে বাতিল না করে, নেক্সট টাইমে আমার বৃহত্তম আন্দোলন আমরা আনতে বাধ্য বাধ্য হব।
মানে আপনারা কি চাইছেন যে এই যে বিল, এই বিলটার কি কি সমস্যা রয়েছে আপনাদের?
আমরা এখানে আমরা চাইছি যে এই বিলটা আমাদের প্রত্যাহার করতে হবে, বাস। আমরা কিছু চাই না, প্রত্যাহার করতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আব্দুল কায়েম মিয়া।
হ্যাঁ, আপনি এই সংগঠনের কি দায়িত্বে আছেন?
আব্দুল কায়েম মিয়া। আমি আহ্বায়ক বা সভাপতি।
এইটা হলো, এইটাই হলো, এইটাতে সব থেকে বেশি ভালো আসবে। আমি তো ওই ভিড়ের জন্য যাইনি, আমি একটু দেখে আসছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.